খুলনায় আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির সমাবেশ অনুষ্ঠিত। সর্দার বাদশার তথ্যচিত্রে দেখবেন বিস্তারিত। রাজনৈতিক দমনপীড়নের শিকার ব্যক্তিদের স্মরণে ও আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের খুলনা বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ 17 সেপ্টেম্বর মঙ্গলবার খুলনা শিববাড়ি মোড় চত্বরে সমাবেশে জাতীয়তাবাদী তাঁতি দল সহ জেলা শাখার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ স্বতঃস্ফূর্ত র্যালি সহকারে সমাবেশ স্থলে অংশগ্রহণ করেন। সভাপতিত্ব করেন খুলনা মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ অ্যাডভোকেট SM Shafiqul Alam Mona. উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গায়েশ্বর চন্দ্র রায়। বক্তব্য রাখেন আলহাজ রফিকুল ইসলাম বকুল, ছাত্র বিষয়ক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি, আমির ইজাজ খান, আহ্বায়ক খুলনা জেলা বিএনপি, শফিকুল আলম তুহিন, সদস্য সচিব খুলনা মহানগর বিএনপি, মনিরুল হাসান বাপ্পি, সদস্য সচিব খুলনা জেলা বিএনপি। এ সময় জেলা তাঁতি দলের পক্ষ থেকে নেতৃত্ব দেন জেলা তাঁতি দলের সদস্য সচিব মাহমুদ আলম লোটাস, সাবেক স্বেচ্ছাসেবক দল জেলার নেতা শরীফ আহমদ মোল্লা, জেলা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম রিমন, সাবের মোল্লা, বাকের শিকদার, আব্দুল আল মামুন, শওকত আলী খান, মনির হোসেন, আলমগীর হোসেন, সালমান খান। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মহিউদ্দিন শেখ, রেজাউল ইসলাম ছোট, ইলিয়াস শেখ, আব্দুর রউফ, জাকির হোসেন বাবুল, মাহবুব হোসেন ফরহাদ সহ 9টি উপজেলা ও 2টি পৌরসভার তাঁতি দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।